চলো স্নান করে একদম চলে এলাম। আজকে দুপুরের মেনু তোমাদের একবার শেয়ার করে দিই, লাঞ্চ মেনু। গরম ভাত নিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে বেগুন পোড়া, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, এটা কালকের ছিল। আর এটা হচ্ছে লাউর খোসা, পেঁয়াজ, রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। আর এটা হচ্ছে লাউ ডাল, মানে মুগের ডাল, টমেটো, ধনেপাতা দিয়ে। আর এদিকে হচ্ছে টক দই, একটুখানি বিট লবণ আর দু চারটে চিনির দানা দিয়ে নিয়েছি। চলো খাওয়াটা শুরু করে দিই। দারুণ দারুণ। অনেক দিন বাদে লাউ ডাল করলাম। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, সেই কামনা করি।